আব্বু এটা করছে না তো।
আমি পারি না, আমি তো পারি না।
কেন? আমি ওই নানাটা পারি। ও আমি হচ্ছে আমার নানা ওই সবুজ এন্ডালা ওটা এটা বের করেছে।
ও।
বুঝেছ? এটা আবু আবু এটা কি হয়?
জানি না।
কেন জানা? ও ঠিক আছে। এবার ঠিক আছে। এই
তুমি কোনতে শিখেছো মেকআপ করা? তোমার কিরা শিখাইছে?
আমার নানা।
কিরা শিখাইতেছে?
আমার নানা।
তোমার নানা শিখাইতেছে মেকআপ করা?
হ্যাঁ। এই যে।
তুমি একা একা মেকআপ করতে পারো?
হ্যাঁ পারি। এবার পাগল গেছি। আমরা গুলির মানুষ।
কিরা?
আমরা গুলির মানুষ।
কিরা বুড়ি মানুষ?
আমরা।
ও, তোমরা বুড়ি মানুষ?
হ্যাঁ, গুলির মানুষ।
গরিব মানুষ?
হ্যাঁ।
গরিব মানুষ মেকআপ করে?
আর দেখো এখানে মাছ মানুষের মধ্যে থয়।
ও, গরিব মানুষ মেকআপ করে?
হ্যাঁ।
তোমার টাক করে দিয়েছে কিরা?
ওই আম্মুর ও দাদি।
আম্মুর দাদি?
হ্যাঁ।
তোমার কি হয়?
আমার ওই দাদি।
তোমার বম্মা হয় না? বড় আম্মু?
আমার বড় বড় আম্মু।
ও। তোমার চুল কত বড় ছিল?
এত বড়।
কত বড়?
দাঁড়ান দাঁড়ান। ছিল না আল্লাহ ছিল না আচ্ছা নাকি আমি
সিরনি কি করবা?
তো আমরা গুল মানুষ।
গরিব মানুষ?
হ্যাঁ, আমি দেখো আমি এটা।
এটা মিছে কথা।
তা তোমার মাথায় চুল নেই তো, তা চুল আসতেছে কেন? তোমার মাথায় কিচ্ছু নেই।
আমার চুল কোথায়?
কোথায় গেল চুল? শিং
আমার শিং কোথায় গেল? আমার বড় আমুল দাদি মজা দেখাচ্ছে। আমার আমুল দাদি আমার চুল কেটে দিয়েছে। আমুল দাদি মজা দেখাচ্ছি, দাঁড়াও, আগে তোমার মজা দেখাচ্ছি।
তা চুল কেটে দিয়েছে, তুমি কিছু বলোনি?
না।
কেন? তোমার না চুল কাটতে মানা করিলাম।
আমি মেকআপ করছি। আমি
কি সুন্দর লাগছে, টাক মাথায় মেকআপ।
আমি। আমি।